আর সাকিবের সিনেমাটা আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে। আমার তো কাজের সংখ্যা দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার। তো এই জন্য আমি আরো নিজেকে সময় নিয়ে তারপর কাজে যাব। অ্যাকচুয়ালি বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে God gifted, definitely destiny.
All about it.
So ওই জায়গা থেকে ওইরকম
Marriage media সম্পর্কে আপনার
প্ল্যানিং করে অ্যাকচুয়ালি হয় কিনা এটা আমি কনফিউজ। বাট তারপরেও এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই, এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
এক একজনের এক এক রকম রিকোয়ারমেন্ট থাকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে।
হ্যাঁ
তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, অথবা সেটা ওনারা ট্রান্সফার করে একটা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যারেজ মিডিয়ার মাধ্যমে।
এক্স্যাক্টলি।
আজকে শাকিব ভাইয়ের সিনেমা মুক্তি পেয়েছে, দেখা হয়েছে কিনা জানি না, তারপর হচ্ছে দেখবেন কিনা যদি একটু বলেন।
অনেকদিন পর সিনেমা রিলিজ হলো, এটা ঈদের পর, তো এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর সাকিবের সিনেমাটা আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
আপু
কবে দেখবো? সময় করে দেখবো।
শাকিব খান সিনেমা হিসেবে দরদের প্রচারণা কি কম মনে হচ্ছে কিনা আপনার?
না, প্রচারণা তো চলছে, ওপার বাংলা আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না।
কিন্তু আমরা তুফানের যে পরিমাণে
ওটা আসলে তুফানটা ঈদ কেন্দ্রিক ছিল তো, ঈদের তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকেই, তারপরেও এটা ঈদের বাহিরে রিলিজ হচ্ছে, তো এটা তো অনেক প্রচারণা হচ্ছে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা বাংলা সিনেমা দেখছি না, হিন্দি সিনেমা বাংলা ডাবিং এরকম কিছু মনে হচ্ছিল কিনা?
আমার কাছে টোটালি মনে হচ্ছে যে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো শাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মধ্যে উত্তরটা।
আপু, আপনার কাজ মানে দীর্ঘ অনেকদিন গ্যাপ হচ্ছে, আমি বলি সিনেমার জায়গাটা একটু গ্যাপ বা পরিচালক
সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে, হবে ইনশাল্লাহ হবে।
মানে এটা কি কারণে যদি একটু বলেন।
না, কারণ না, আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সাথে, তো সেই জায়গা থেকে হবে ইনশাল্লাহ।
মানে ওপেনিং এ আপনাকে বেশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু কাজের জায়গাটা কি আসলে কমে যাচ্ছে কিনা?
ওপেনিং না না, কাজের জায়গাটাও হবে, এটাও আমার একটা কাজ, পার্ট অফ কাজ, তো সেটাই করছি, কাজই করছি।
আপনার লাল শাড়ি পরে নতুন কোনো কাজ আপনার প্রোডাকশন থেকে আবার করবেন?
ও ওইভাবে ভেবে দেখিনি, তবে চিন্তা করছি।
আপু, আপনি অভিনয়ের পাশাপাশি এখন উপস্থাপনাও শুরু করেছেন, আবার আমরা দেখছি যে আপনার ইউটিউব চ্যানেলে সিলভার বাটন পেয়েছেন। আসলে অভিনেত্রী, কন্টেন্ট ক্রিয়েটর নাকি ব্র্যান্ড প্রমোটার, আসলে আপনি আমরা কি হিসাবে এখন দেখছি?
আমাকে যেটা চেনেন আপনারা সেটাই না, আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরো অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি।
আপনি স্বাচ্ছন্দ্য।
তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই, তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই, আপনাদের দৃষ্টি থেকে। Thank you.
দিদি, আপনার একটা রিসেন্ট দেখলাম যে সুন্দর একটা লুক।
এটা আসলে আমি কাজে যাবো জন্য নিজেকে চেঞ্জ করছি, তার জন্য আমি চাচ্ছি যে এবার প্রপার নিজেকে চেঞ্জ করে কাজে যাব। এর আগে তার জন্য আরো সময় লাগবে, কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার। তো এই জন্য আমি আরো নিজেকে সময় নিয়ে তারপর কাজে যাব। <laughs> কি করছি এটার জন্য আরো ওয়েট করতে হবে। <laughs> Thank you.